বর্তমান বিশ্বে রাশিয়া একটি বিশাল খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত, শক্তিশালী সামরিক ও রাজনৈতিক ক্ষমতা। কিন্তু এই রাশিয়াও একসময় এক পাহাড়ি যোদ্ধার সামনে বারবার নত হয়েছিল, যার নাম ইমাম শামেল। 25 বছর ধরে তিনি রাশিয়ার সাম্রাজ্যবাদী আগ্রাসন ঠেকিয়েছিলেন। ককেশাসের পাহাড়ি অঞ্চলে এটা প্রমাণ করে কতই না শক্তিশালী এক দেশ হোক, যদি মানুষের একতা, সাহস ও বিশ্বাস থাকে তারা ইতিহাস পরিবর্তন করতে পারে। ইমাম শামেলের জন্ম 1797 সালে ককেশাস অঞ্চলের দাগেস্তান এলাকায়, যা ওই সময় ভূ রাজনৈতিক মানচিত্রে বিশেষ গুরুত্বপূর্ণ বহন করত। ককেশাস অঞ্চলটি আজকের চেচনিয়া, দাগেস্তান, ইনগুশেতিয়া এবং অন্যান্য ছোট পাহাড়ি জনগোষ্ঠীর আবাসস্থল। প্রকৃতির কঠোরতা এবং ভূ প্রাকৃতিক অবস্থানের কারণে এটি একদিকে ছিল একরকম দুর্গম এলাকা, অন্যদিকে কৌশলগত দিক থেকে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়ার সাম্রাজ্য বিস্তারের অন্যতম লক্ষ্য ছিল দক্ষিণ দিক থেকে এর সীমান্ত রক্ষার জন্য ককেশাসের নিয়ন্ত্রণ লাভ করা। এই অঞ্চল ছিল ক্রস রুট, যেখানে ইউরোপ ও এশিয়ার মধ্যবর্তী গুরুত্বপূর্ণ যাতায়াত পথ অবস্থিত। পাহাড়ি এলাকায় আধিপত্য প্রতিষ্ঠা পেলে সামরিক ও বাণিজ্যিক দিক থেকে রাশিয়ার জন্য বিশাল সুবিধা নিয়ে আসবে। তাই ককেশাসকে দখল করার রাশিয়ার আগ্রাসনের মনোভাব ছিল নির্ধারিত। কিন্তু এখানকার পাহাড়ি মুসলিম জনগোষ্ঠী তাদের জীবনযাত্রা, সংস্কৃতি এবং ধর্মের গভীর আখড়া ছিল, সহজে এই আগ্রাসনকে গ্রহণ করেনি। তাদের জন্য স্বাধীনতা ছিল রক্তের মতো মূল্যবান, আর ককেশাসের কঠিন ভূখণ্ড ছিল তাদের জন্য এক প্রাকৃতিক দুর্গ। তাই তারা একজোট হয়ে রাশিয়ার আগ্রাসনকে প্রতিরোধ করার জন্য ঐক্যবদ্ধ হয়। এখানকার শুধুমাত্র মানুষ জমি হারাচ্ছিল না, বরং তাদের ঐতিহ্য, ধর্ম এবং অস্তিত্বের জন্য লড়ছিল। এই প্রেক্ষাপটে উঠে আসে ইমাম শামিলের নেতৃত্ব, যিনি শুধুমাত্র একজন ধর্মীয় নেতা ছিলেন না, বরং ছিলেন কৌশলী সামরিক নেতা ও জাতির প্রতীক। তার নেতৃত্বে ককেশাসের মানুষ শুধু অস্ত্র হাতে তুলেননি, তারা একতার বার্তা দিয়েছিলেন, যা রাশিয়ার সাম্রাজ্যের জন্য এক বিপজ্জনক সংকেত ছিল। এই লড়াই শুধু ভূখণ্ডের জন্য নয়, বরং মানুষের আত্মমর্যাদা, সংস্কৃতি ও ধর্মের জন্য ছিল। তাই ইমাম শামিল এবং তার অনুসারীরা সহজে মাথা নোয়ায়নি, বরং দীর্ঘদিন ধরে জোরালো প্রতিরোধ করে তুলেছেন। 1834 সাল এই বছরটি ককেশাসের ইতিহাসে এক বিশেষ মোড় নিয়ে আসে, কারণ এই বছরের ইমাম শামিল হয়ে ওঠেন পুরো ককেশাস অঞ্চলের ইমাম তথা সর্বসম্মত ধর্মীয় ও রাজনৈতিক নেতা। শুধু একটি উপজাতি বা গোত্র নয়, বরং গোটা ককেশাসের বিচ্ছিন্ন পাহাড়ি গোষ্ঠীগুলোর মধ্যে প্রথমবারের মতো ধর্ম নেতৃত্ব আদর্শের ভিত্তিতে ঐক্য গড়ে ওঠে। ইমাম শামিল স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, এই যুদ্ধ শুধু জমির জন্য না, এটা আমাদের ইমান, বিশ্বাস এবং আত্মপরিচয় রক্ষার যুদ্ধ। এই বক্তব্য ককেশাসের প্রতিটি মানুষের হৃদয়ে আগুনের মতো ছড়িয়ে পড়ে, কারণ শামিল শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন এক আদর্শবাদী নেতা, যিনি সমাজকে ইসলামী শাসন ব্যবস্থা নীতিতে গড়ে তুলতে চেয়েছিলেন। তিনি সমাজের শরিয়া ভিত্তিক শাসন চালু করেন, সেখানে ন্যায় বিচার, সামাজিক শৃঙ্খলা ও ধর্মীয় মূল্যবোধ ছিল মূল ভিত্তি।
ফলে ককেশাসের বিভক্ত পাহাড়ি গোত্রগুলো ধীরে ধীরে এক পতাকার নিচে একত্রিত হতে শুরু করে। তারা বুঝতে পারে তাদের লড়াই শুধু সামরিক নয়, বরং এটি একটি সভ্যতা টিকিয়ে রাখার সংগ্রাম। রাশিয়ান সাম্রাজ্য ছিল এক সময়কার বিশ্বের অন্যতম আধুনিক সামরিক শক্তি। তাদের হাতে ছিল কামান, বারুদের অস্ত্র, নিয়মতান্ত্রিক সেনাবাহিনী এবং উন্নত যুদ্ধ কৌশল। আর অন্যদিকে ছিলেন ইমাম শামেল, যার বাহিনীর কোনো কেন্দ্রীয় সরকার ছিল না, ছিল না আধুনিক অস্ত্র। তবু শামিলের ছিল তিনটি অস্ত্র: পাহাড়, গুহা, মানুষ। ককেশাসের কঠিন ভূখণ্ড ছিল রাশিয়ার জন্য এক বিশাল বাধা। শামেল সেই প্রাকৃতিক পরিবেশকে কাজে লাগিয়ে গেরিলা কৌশলে লড়াই করতেন। তিনি জানতেন কখন কোথায় হামলা করতে হবে, কখন আবার গায়েব হয়ে যেতে হবে। তার নেতৃত্বে ককেশাসের প্রতিরোধ হয়ে ওঠে রাশিয়ার এক দুঃস্বপ্ন। শামিলের যুদ্ধ ছিল ধৈর্যের, সাহসের এবং সবচেয়ে বড় কথা আদর্শের। এটা ছিল এমন এক লড়াই যেখানে আধুনিক অস্ত্রের মুখোমুখি হয়েছিল বিশ্বাস, একতা এবং অদম্য সাহস। 1854 সালে রাশিয়ার সেনারা ইমাম শামিলের কনিষ্ঠ ছেলে জামালউদ্দিন শামিলকে বন্দী করে নেয়। তাকে নিয়ে যাওয়া হয় রাশিয়ার রাজধানীতে। সেখানে জার নিজে তাকে দত্তক নেন এবং সামরিক শিক্ষা শিক্ষিত করতেন। এই ঘটনা শামিলের জন্য ছিল এক বিশাল ব্যক্তিগত ধাক্কা, তবুও তিনি তার আদর্শচ্যুত হননি। রাশিয়ার হাতে বন্দী থাকা অবস্থায় একসময় ইমাম শামিল একজন রুশ জেনারেলকে বন্দী করেন। রাশিয়া তখন জামালউদ্দিনকে মুক্ত করার প্রস্তাব দেয়। শামিল কোনো প্রতিহিংসা ছাড়াই বলেন, আমার ছেলের বদলে আমি এক রুশ জেনারেলকে মুক্তি দিতে প্রস্তুত। 1859 সালে দীর্ঘ 25 বছরের রক্তাক্ত প্রতিরোধ, শত শত যুদ্ধ আর অগণিত বীরত্বের পর ইমাম শামিল অবশেষে আত্মসমর্পণ করেন রাশিয়ার বাহিনীর কাছে। কিন্তু এই আত্মসমর্পণ ছিল না কোনো পরাজয়ের নিদর্শন, বরং এটি ছিল একজন ক্লান্ত কিন্তু গর্বিত মুক্তিযোদ্ধা সম্মানজনক বিদায়। 25 বছরের গেরিলা যুদ্ধ ইমাম শামিলের নেতৃত্বে ককেশাস অঞ্চলের মুসলিম জনগোষ্ঠী টানা 2 দশকের বেশি সময় ধরে রাশিয়ার মতো বিশাল সাম্রাজ্যের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে গিয়েছিল। রাশিয়া আধুনিক কামাল, বিশাল সেনা এবং ট্যাকটিক্স ব্যবহার করে এই পাহাড়ি প্রতিরোধকে দমন করতে পারেনি। সেই দিকে বয়স অবনতি হওয়া, স্বাস্থ্য এবং জনগণের অবসন্নতা তাকে বাধ্য করে আত্মসমর্পণ করতে। সাধারণত এত দীর্ঘদিন একজন যোদ্ধা যিনি এক সাম্রাজ্যের মাথা ব্যথা ছিলেন, তাকে ধরা পড়ার পর শাস্তি হওয়াটাই ছিল স্বাভাবিক। কিন্তু রাশিয়া ইমাম শামিলকে হত্যা করেনি, বরং তাকে সম্মানিত বন্দী হিসেবে গ্রহণ করা হয়। তাকে প্রথমে মস্কো, পরে সেন্ট পিটার্সবার্গে নিয়ে যাওয়া হয় এবং রাষ্ট্রীয় সম্মান প্রদর্শন করা হয়। এমনকি রাশিয়ার জার আলেকজান্ডার নিজেও শামিলের সাহস, আত্মত্যাগ এবং নেতৃত্বকে প্রশংসা করেন। আচ্ছা, প্রশ্ন আসতে পারে, কেন এই সম্মান? রাশিয়ানরা বুঝে গিয়েছিল ইমাম শামিল একজন সাধারণ বিদ্রোহী নন, তিনি ছিলেন এক আদর্শ, এক বিশ্বাসের প্রতীক, যিনি জনগণের হৃদয়ে বসে আছেন। তাকে হত্যা করলে হয়তো তার শরীর মরে যেত, কিন্তু তার মৃত্যু তাকে শহীদ বানিয়ে চিরঞ্জীব করে দিত। তাই শত্রু হয়েও রাশিয়া তাকে বাঁচিয়ে রেখে একভাবে সম্মান ও ভয় উভয় প্রকাশ করেছিল। ইমাম শামেল প্রমাণ করেছিলেন সত্যিকারের নেতৃত্ব বন্দুকের নল থেকে আসে না, আসে আস্থা, আসে বিশ্বাস, আসে একতা থেকে। তিনি ছিলেন সেই মানুষ যিনি একা দাঁড়িয়েছিলেন এক সাম্রাজ্যের বিরুদ্ধে নিজের ধর্ম, জাতি আর সম্মানের জন্য। আজও ককেশাসের মানুষ তাকে স্মরণ করে মুজাহিদে আজম নামে। রাশিয়া যুদ্ধে জিতেছিল, কিন্তু শামেলের চেতনা তার জয় করতে পারেনি। ইতিহাস এমন কিছু নেতৃত্ব জন্ম নেয় যারা শুধু মানুষের সামনে দাঁড়ায় না, দাঁড়ায় পুরো এক অন্যায়ের বিপরীতে। ঠিক যেমন বর্তমানে লক্ষ্য করলে দেখতে পারবেন আয়াতুল্লাহ খামেনি, যিনি বলেছিলেন, আমরা যুদ্ধ করি আদর্শের জন্য, আর যদি অস্ত্র না থাকে আমরা পাথর ছুড়ব, কিন্তু অন্যায়ের কাছে মাথা নোয়াবো না। শামেল আর খোমেনি দুই ভিন্ন শতাব্দীর দুই নেতা, দুই ভিন্ন ভূমি, কিন্তু একটাই শিক্ষা। নেতৃত্ব মানে অস্ত্র নয়, নেতৃত্ব নিজের জাতিকে জাগিয়ে তোলা। আজকের পৃথিবীতে যখন মুসলিমরা দিশেহারা, যখন নেতৃত্ব মানে ক্ষমতার খেলা হয়ে গেছে, তখনই ইমাম শামেল আর খোমেনির মতো মানুষ আমাদের মনে করিয়ে দেন, ভয় নয় ন্যায়, তোষামোদী নয় সত্য, এটাই একজন নেতার পরিচয়।